আসসালামু আলাইকুম, nabiullah mirza জাপান থেকে বলছি। আমি Amazon থেকে কিভাবে হচ্ছে আমি একটি Wireless Microphone নিয়েছি সেটা বলার জন্য আপনাদের আজকে ভিডিওটা মেক করতেছি। অ্যাকচুয়ালি এখন থেকে প্রায় 10 দিনের মতো আগে আমি যখন জাপানে এসেছিলাম, আসার পরে হচ্ছে যে আমার একটা মাইক্রোফোন লাগবে, Wireless Microphone, যেটা দিয়ে শুট করা যায় ব্লগ করার জন্য। তো এই জন্য হচ্ছে আমার ফ্রেন্ডকে বললাম। আমার ফ্রেন্ড হচ্ছে আমি যে ইয়াচিমাতা সিটিতে থাকি, অনেক হচ্ছে শপে, সুপার শপে গিয়েছে, কিন্তু কোথাও হচ্ছে Wireless Microphone মানে পাওয়া যাচ্ছে না, মানে নাই। আমরা ক্যান, তারপর হচ্ছে ল্যান্ড্রম, বিভিন্ন ডেনকি, অনেকগুলো সুপার শপে গিয়েছি, খুব ভালো ভালো সুপার শপ, মানে ওখানে সবকিছু আছে, কিন্তু এই যে এই Wireless Microphone গুলো নাই। তো মানে একটা সময় বুঝতে পারলাম এগুলো Amazon থেকে হচ্ছে নিতে হবে। তো আমার বন্ধু হচ্ছে যে আমাকে Amazon account খুলে দিল, অ্যাড্রেসমেন্টের সবকিছু দিয়ে। তো আমি হচ্ছে যে যখন Amazon এইটার জন্য অ্যাপ্লাই করলাম নেওয়ার জন্য, প্রায় হচ্ছে 5000 ইয়েনের মতো দিলাম, এবং বললো যে আমাকে নেক্সট 2 ডেজের মধ্যে হচ্ছে যে এটা দিয়ে দিবে। তো আমি তো খুব এক্সাইটেড এটা পাওয়ার জন্য। তো যখন এবং কি Amazon একটা সবচেয়ে ভালো ফেসিলিটি হচ্ছে ওরা কখন এটা ডেলিভার্ড হচ্ছে, শিফট হচ্ছে, প্যাকিং হচ্ছে, দেন সব আপডেট হচ্ছে আমার অ্যাকাউন্টে চলে আসতেছে। তো একটা পর্যায়ে যখন শিফট হলো এবং লিখে আসলো যে আজকে আমাকে ডেলিভারি দিবে, তো সপ্তাহখানেক আগে আমাকে সকাল 9টার সময় কল দিয়েছে। আমি ফোনটা রিসিভ করতে পারি না, আমি অফিসে কাজ করতেছিলাম, রিসিভ করতে পারি নাই। আমাকে বাসায় গিয়ে কল দিয়েছিল, আমি রিসিভ করতে পারি না, প্লাস বাসায় নক করেছে। তো আপনাকে একটা বিষয় জানিয়ে রাখি, জাপানে হচ্ছে আপনার ওয়ার্কিং ডেসে কোনো মানুষই বাসায় থাকে না, তো আমিও বাসায় নেই। দেন হচ্ছে আবার রাত 7টার সময় আবার হচ্ছে আমার এই প্রোডাক্টটা নিয়ে আমার এখানে আসছে। এসে আমি তখন হচ্ছে রান্না করতেছিলাম, আমাকে কল দিয়েছে, আমি রিসিভ করতে পারিনি এবং আমাকে নক করেছে সেটাও বুঝিনি। তার মানে হচ্ছে আমি আমার প্রোডাক্টটা পাচ্ছি না, মানে পাইনি। তো আমি খুবই হতাশ হয়ে গেলাম। তো বন্ধু বললো যে এটা আবার রিশিডিউল করে আবার হচ্ছে অ্যাপ্লাই করার জন্য। তো আবার অ্যাপ্লাই করলাম, অ্যাপ্লাই করে তারপরেও পাচ্ছিলাম না। তো আমি একটু আপসেট হয়ে গেলাম, কিন্তু আমি নিরাশ হইনি, কারণ আমি সবসময় একটু ধৈর্য ধরতে পছন্দ করি। একটা পর্যায়ে আমি যে কোম্পানিতে মানে যে খাইসাতে জব করি, ওই খাইসাতে এক আমার ভাই বন্ধু, উনি হচ্ছে শ্রীলঙ্কান। মানে আমি এমনিতে খুব শ্রীলঙ্কাকে খুব পছন্দ করি ক্রিকেট খেলার মধ্যে, এই শ্রীলঙ্কান ব্রাদার, নাম হচ্ছে মানুরা। তো ওনাকে আমি বিষয়টা শেয়ার করলাম ইংলিশে, উনিও হচ্ছে আপনার আমাকে ইংলিশে যতটুকু বোঝানোর বুঝিয়েছে। দেন উনি আবার জাপানে অনেক দিন যাবৎ ছিল, প্রায় 7 থেকে 8 বছর যাবৎ উনি জাপানে আছে। ওনার N3 complete, সো বুঝতেই পারতেছেন N3 complete মানে উনি অনেক এক্সপার্ট জাপানিজ ল্যাঙ্গুয়েজে। তো উনি হচ্ছে আপনার আমার ফোনটা নিয়ে উনি অ্যামাজনে হচ্ছে অফিসে কল দিল, কল দিয়ে উনি বললো যে ওনার অ্যাড্রেসে পাঠানোর জন্য, অ্যাড্রেস আপডেট করলো। তো ওনার অ্যাড্রেসে পাঠাবে, যেদিন পাঠাবে ওই দিন ওনাকে ফোন দিয়েছে, উনি রিসিভ করতে পারে, কারণ হচ্ছে উনিও হচ্ছে আপনার জবে খাইসাতে, মানে খাইসা মানে হচ্ছে কোম্পানিতে উনি কাজ করতেছিল, রিসিভ করতে পারে না। দেন হচ্ছে আমি তো আপসেট, তাই আমি ভাবতেছি তাহলে কি আমি Amazon থেকে আমি এই প্রোডাক্টটা পাবো না। তো ভাই বললো যে মানে উনি আমাকে ইংলিশে যতটুকু বোঝানো বুঝিয়েছে যে নিরাশ হবেন না, ইনশাল্লাহ অবশ্যই পাবেন। তো আমিও আশায় ছিলাম। তো ওই সময় ভাই হচ্ছে আবার এটা রিশিডিউল করলো, অর্থাৎ উনি এরকম একটা শিডিউল দিল যে বিকাল 4টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে আমার প্রোডাক্টটা হাতে আসে, মানে ওনার বাসায় যাবে। তো ফাইনালে হচ্ছে যে গতকাল হচ্ছে যে আপনার প্রোডাক্টটা ওনার হাতে পেয়েছে। এবং অ্যামাজনের একটা মানে Amazon সম্পর্কে বলতে গেলে খুব কম বলা হবে, কারণ এটা এত ফেসিলিটি। ওনারা যখন হচ্ছে প্রোডাক্টটা আমার মানে বাসায় দিয়েছে, যে অ্যাড্রেসে দিয়েছিলাম ইয়াচিমাতা সিটিতে, তো ওই ঠিকানা দিয়ে ওনারা ছবি উঠে দেন হচ্ছে আমাকে সাবমিট করে দিয়েছে আমার অ্যাকাউন্টে যে আমি ওই প্রোডাক্টটা এখানে রেখে আসছি, আপনি যেয়ে নেবেন। তো ভাই যখন আমাকে এটা ছবি পাঠিয়েছে এবং কি হচ্ছে আমাকে ভিডিও কল দিল, আমি তো দেখে অনেক অনেক বেশি মানে খুশি হয়েছি যে এটা ভাষায় প্রকাশ করা যাবে না। আজকে আমার সেই প্রোডাক্টটা হাতে এসেছে, আমি সেটা দেখানোর জন্যই এই যে ভিডিওটা করা। এই যে এই সেই প্রোডাক্ট, এটা হচ্ছে আমি Amazon থেকে পেয়েছি। আপনার অসংখ্য ধন্যবাদ মানদা ভাই। ভাই আমার সাথে আছে, ভাইকে একটু আমি দেখাচ্ছি। ভাই হচ্ছে ভিডিওতে আপাতত আসতে যাচ্ছে না। এই যে এই ওয়্যারলেস মাইক্রোফোনটা আমি হচ্ছে যে অর্ডার করেছিলাম তো Amazon থেকে। দেখি এটার মধ্যে এখন কি, আমি অ্যাকচুয়ালি ব্লগ ভিডিও বানানোর জন্য এটা করিস না, আসলে খুব এক্সাইটেড তো এই জন্য। এমনিতে অনেক কাজ করে আসছি, আজকে অনেক হার্ড ওয়ার্কিং করলাম। ইয়েস, ও এই যে এটা হচ্ছে ট্রান্সমিটার সি টাইপ, এটা হচ্ছে যে এটা হচ্ছে ক্লিপ, মানে এই যে এখানে লাগানোর জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আমি হচ্ছে জাপানে আমার যতটুকু নিত্য মানে আমি যতটুকু জানি জাপান সম্পর্কে আমি ততটুকু আপনাদেরকে জানাবো। কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।